বিএনপি সদস্য সচিব লক্ষ্মীপুর পৌরসভার সাবেক মেয়র জননেতা শহীদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই, শাহাবুদ্দিন সাবু ভাই উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব ভাই উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব নিজামুদ্দিন ভূঁইয়া এবং আমাদের শহীদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই সহ ওহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই সহ চন্দ্রগঞ্জ থানা বিএনপির নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সবার উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ 17 বছরে আমাদের এই লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশে যারা গুম হত্যা হয়েছিল, আজকে সেই প্রতিবাদে আজকের এই সংগ্রাম এবং আমাদের বিশেষ করে আমাদের সহযোদ্ধা এই ইউনিয়ন হাতিরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব ওমর ফারুক ভাই সহ এই এলাকায় অনেক হত্যা হয়েছিল। সেই হত্যার প্রতিবাদে আজকের এই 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 অনুষ্ঠান আমরা আশা করি মাননীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমার গুম পরিবারের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা এই ঘটনাগুলো সুস্থ বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মাননীয় তারেক জিয়া জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব গোলাম সরোয়ার ভাই, জনাব গোলাম সরোয়ার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের ডাক কর্তৃক আয়োজিত গুম খুন পরিবারের প্রতি সমবেদনার জন্য আজকের এই অনুষ্ঠানের উপস্থিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুরের মাটি এবং মানুষের নেতা, লক্ষ্মীপুর জেলার আহ্বায়ক জনাব শহীদুদ্দিন চৌধুরী হ্যারি উপস্থিত আছেন।
জি লাইভ শো করে না রে, নেটের সমস্যার কারণে হইতেছে। আর 162-এর মধ্যে দেন না কি আটকে রয়েছে, মানে হইতেছে কিন্তু নেটে প্রবলেমের কারণে শো করে না।
আমাদের লক্ষ্মীপুর জেলার সাবেক সফল মেয়র এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শাহাবুদ্দিন সাবুভাই উপস্থিত আছেন।
আপনার রোটেশন অ্যাপ আছে, রোটেশন অ্যাপসটা না মারলে ফোন এভাবে ধরা লাগতো না। তাই রোটেশন একটা অ্যাপ আছে, আমি আলতা তো সোজাই দেওয়া যায়।
আমাদের লক্ষ্মীপুর জেলার একমাত্র যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান সাহেব উপস্থিত আছেন।
হইতো না, তখন হইতো না, অন্যটা যদি দেওয়া যাবে তোর না দেখতে হবে। ফেসবুক এটা বন্ধ করে দিছে।
আমাদের লক্ষ্মীপুর জেলার প্রভাবশালী সদস্য জনাব নিজামুদ্দিন ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন। আমাদের লক্ষ্মীপুরের বিএনপির দিক নির্দেশক এবং আমাদের বড় ভাই ওহিদুদ্দিন চৌধুরী হ্যাপি উপস্থিত আমাদের চন্দ্রগঞ্জ থানার সংগ্রামী আহ্বায়ক এবং উপস্থিত আছেন সংগ্রামী সদস্য সচিব আনোয়ার হোসেন বাচ্চু ভাই, উপস্থিত আছেন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ সহ আপনারা যারা আজকে দূর দূরান্ত থেকে এই গুম খুনের বিচার প্রার্থী হয়ে আজকের এই সভায় উপস্থিত হয়েছে, আপনার সবাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
এই তুইন ভাই,
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আমাদের এই দলের অনুসারী যারা দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ শাসনে তৃণমূল হইতে শীর্ষ নেতা পর্যন্ত
মামুন ভাই, ভাই এটা কি, এটা কি? এই এই সাদাত,
তারা ক্ষতবিক্ষত হয়ে গেছে।
এই মামুন ভাই,
মামলা, হামলা, হত্যা, গুম সহ বিভিন্নভাবে নির্যাতনের কোনো শেষ নাই।
নাই না যান ভাই, একজন দেখলে আর
এই ফ্যাসিস্ট হাসিনা সরকার একতরফা নির্বাচন করে, রাতের অন্ধকারে ভোটারবিহীন নির্বাচন করে এই দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, সব দলের নেতা কর্মী হইতে তাদের স্টিম রোলার চালিয়ে আমাদের সবাইকে নিষ্কাশিত করে দিয়েছে। আর আজকে আমাদের মাঝে আমাদের সাথে চেয়ারম্যান ওমর ফারুক গুম হয়েছে এবং আসাদুজ্জামান খান, আসাদুজ্জামান বাবুল আমাদের বিচার বহির্ভূত হত্যা হয়েছে, মনির হোসেন বিচার বহির্ভূত হত্যা হয়েছে, সুলেমান বিচার বহির্ভূত হত্যা হয়েছে, জিশান বিচার বহির্ভূত হত্যা হয়েছে। সংগ্রামী দেশবাসী, আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হয়েছে। আজকে আপনারা আমরা সবাই বাক স্বাধীনতা পেয়েছি, কথা বলতে পেরেছি। তাই আমরা যে জায়গায় আছি দায়িত্বশীলভাবে কোন ইউনিয়নে কোন রকম কোন গন্ডগোল, কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসী করতে পারবে না। আমাদের নেতা তারেক জিয়ার নির্দেশ আর লক্ষ্মীপুরের মাটি এবং মানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরীর নির্দেশ কোন ক্রমে অমান্য করা যাবে না। আজকে আপনারা যারা এই গুম খুনের সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি গুম খুনের বিচার, প্রার্থীদের বিচার হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আসছেন, আপনাদের সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক এবং তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ চৌধুরী আলী জিন্দাবাদ, আমাদের সাবু ভাই জিন্দাবাদ।
ফ্যানটা একটু ঘুরে দিয়ে দিকে, পূর্ব সাইডের দিকে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিতি আমাদের মাঝে ইতিমধ্যে মান্দার ইউনিয়নের মিজানুর রহমান জীবনের হত্যার বিচারের দাবিতে মান্দার ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের পক্ষ থেকে একটি বিশাল মিছিল এসেছে।
বাইরের গায়ে লাগে না।
আমরা মায়ের ডাকের পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের শহীদ মনির হোসেনের হত্যার বিচারের দাবিতে আমাদের এই রকিবুল হাসান আরজু এবং মাহবুবুর রহমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর জেলা কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব মুস্তাফিজুর রহমান সাহেব, জনাব মুস্তাফিজুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
ভাই ফ্যান এদিকে আইবো না ভাই, সামনে আর
লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব হাসান মাহমুদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক জনাব আব্দুল্লাহ মামুন।
ওনাদেরকে নিয়ে চেয়ার চেয়ার চেয়ার।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা এবং চট্টগ্রাম ইউনিয়ন পরিষদের।
এই চেয়ার কই চেয়ার?